আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর এবারের আসরের লিগ পর্বের 30 ম্যাচ শেষ হয়ে গেছে এবং 30 ম্যাচ শেষে আমরা পেয়ে গেছি কারা এলিমিনেটর এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। আগে থেকে তো নির্ধারণ করা ছিল যে চারটা দল প্লে অফ খেলবে, অর্থাৎ রাজশাহী, সিলেট, চট্টগ্রাম এবং রংপুর। তবে প্রথম কোয়ালিফায়ার নিশ্চিত ছিল রাজশাহীর এবং এলিমিনেটর নিশ্চিত ছিল সিলেটের। কিন্তু প্রথম কোয়ালিফায়ারে রাজশাহীর প্রতিপক্ষ কে হবে এবং এলিমিনেটরে সিলেটের প্রতিপক্ষ কে হবে সেটাই আজকে জানার কথা ছিল, কারণ আজকে নোয়াখালী রংপুর ম্যাচ অনুষ্ঠিত হয়েছে 29তম ম্যাচ বিপিএল এর এবং 30তম ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা এবং চট্টগ্রাম। এই দুইটা ম্যাচ খুব ইম্পর্টেন্ট ছিল। এর মধ্যে দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্স নোয়াখালী এক্সপ্রেসকে 8 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে। হারিয়ে তারা 10 ম্যাচে 6 জয়ে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 4 থেকে তারা সিলেটকে টপকে 3-এ চলে এসেছে। অন্যদিকে তাদের দরকার ছিল রাতের ম্যাচে ঢাকা চট্টগ্রামকে বড় ব্যবধানে হারালে তখন চট্টগ্রামের 12 পয়েন্টকে বিট করে রংপুর ফার্স্ট কোয়ালিফায়ার খেলতে পারবে। তবে রাতের ম্যাচে ঠিকই ঢাকা চট্টগ্রামকে হারিয়েছে 42 রানে, কিন্তু ব্যবধানটা খুব বেশি না হওয়াতে এখানের মধ্যে চট্টগ্রাম 10 ম্যাচে 6 জয়ে 12 পয়েন্টে তারা পয়েন্ট টেবিলের 2 নম্বরই আছে, যার কারণে আমরা পেয়ে গেছি যে প্রথম কোয়ালিফায়ার এবং দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ কারা খেলবে। একটু শেষবারের মতো লিগ পর্বের পয়েন্ট টেবিলে যদি আমরা দেখিনি, লিগ পর্বের পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে রাজশাহী ওয়ারিয়র্স 10 ম্যাচে 8 জয় 16 পয়েন্ট, 2 নম্বরে চট্টগ্রাম রয়্যালস 10 ম্যাচে 6 জয় 12 পয়েন্ট, 3 নম্বরে আছে রংপুর রাইডার্স 10 ম্যাচে 6 জয় 12 পয়েন্ট। এই দুই দলের নেট রান রেটটা হচ্ছে চট্টগ্রামের +0.497 এবং রংপুরে হচ্ছে +0.220। পয়েন্ট টেবিলে 4 নম্বরে আছে সিলেট টাইটান্স 10 ম্যাচে 5 জয় 10 পয়েন্ট, 5 নম্বরে আছে ঢাকা, আজকের ম্যাচ জয়লাভ করাতে তাদের 10 ম্যাচে 3 জয় 6 পয়েন্ট তাদের, এবং 6 নম্বরে আছে নোয়াখালী এক্সপ্রেস 10 ম্যাচে 2 জয় তাদের 4 পয়েন্ট। এতে করে আমরা ফার্স্ট কোয়ালিফায়ার এবং সেকেন্ড কোয়ালিফায়ারের চারটা দল পেয়ে গেছি। এখন যদি আমরা আসি প্লে অফের ম্যাচগুলোর সময়সূচি এবং কবে কখন অনুষ্ঠিত হবে। আগামী 20 জানুয়ারি অনুষ্ঠিত হবে প্লে অফের প্রথম কোয়ালিফায়ার এবং এলিমিনেটর ম্যাচ। 20 জানুয়ারি বুধবার দুপুর 1টায় মিরপুরে এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের 3 এবং 4 নম্বরে থাকা দল অর্থাৎ রংপুর রাইডার্স এবং সিলেট টাইটান্স। যেই ম্যাচের মধ্যে যে দল হারবে তারা ছিটকে যাবে, যে দল জিতবে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে। দিনের দ্বিতীয় ম্যাচে অর্থাৎ 20 জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 6টায় মুখোমুখি হবে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে দুই দল পয়েন্ট টেবিলের 1 এবং 2 নম্বরে থাকা দল অর্থাৎ রাজশাহী এবং চট্টগ্রাম। এই দুই দলের মধ্যে যে দল জয়লাভ করবে তারা সরাসরি ফাইনাল চলে যাবে, আর যে দল হেরে যাবে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে আগামী 21 জানুয়ারি সন্ধ্যা 6টায় মিরপুরে। যেই ম্যাচে প্রথম কোয়ালিফায়ার অর্থাৎ রাজশাহী চট্টগ্রাম মধ্যকার ম্যাচে যে দল পরাজিত হবে তারা খেলবে, এবং এলিমিনেটর ম্যাচে 20 তারিখের এলিমিনেটর ম্যাচে সিলেট এবং রংপুর ম্যাচে যেই দল জয়ী হবে তারা খেলবে 21 জানুয়ারির সেই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ। তারপর 22 জানুয়ারির বিরতির পর আগামী 23 জানুয়ারি অনুষ্ঠিত হবে the mega final match, যেখানে প্রথম কোয়ালিফায়ারের জয়ী দল এবং দ্বিতীয় কোয়ালিফায়ারের জয়ী দল মুখোমুখি হবে। আর একটু শর্ট করে যদি বলি, 20 জানুয়ারি দুপুর 1টায় এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হবে রংপুর এবং সিলেট, এবং সন্ধ্যা 6টায় প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে রাজশাহী এবং চট্টগ্রাম।
যেখান থেকে রাজশাহী এবং চট্টগ্রাম যে দল জয়লাভ করবে তারা ফাইনালে চলে যাবে, আর এলিমিনেটর ম্যাচে যেই দল হারবে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। এলিমিনেটর ম্যাচে যে দল জয়লাভ করবে এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচে যেই দল পরাজিত হবে, এই দুই দল খেলবে আগামী 21 জানুয়ারি দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ। ওই দুই দলের মধ্যে যে দল জয়ী হবে তারা খেলবে 23 জানুয়ারি ফাইনাল ম্যাচ, ওই যে প্রথম কোয়ালিফায়ারের জয়ী দলের সাথে। এটা অনেকে আমরা জানি, যারা জানেন না তাদের উদ্দেশ্যে জানানো বিষয়টা। একজন আজকে একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতেই মূলত তাদের উদ্দেশ্যে বলা। খুব অল্প সংখ্যক লোক রয়েছে যারা প্লে অফের সিস্টেমটা সম্পর্কে খুব বেশি একটা তাদের ধারণা নেই। তো বেশিরভাগ মানুষ একটা মাস অডিয়েন্স রয়েছে যারা সকলেই আমরা জানি প্লে অফ কিভাবে পরিচালিত হয়। তো এই ছিল প্লে অফের সকল ম্যাচের টাইম এবং সময়সূচি। আর চারটা দল মুখোমুখি হবে, অর্থাৎ প্রথম কোয়ালিফায়ারে রাজশাহী ওয়ারিয়র্স এবং চট্টগ্রাম রয়্যালস, এবং এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হবে সিলেট টাইটান্স এবং রংপুর রাইডার্স। আপনাদের কাছে কি মনে হয়, এলিমিনেটর ম্যাচে সিলেট এবং রংপুর ম্যাচে কোন দল জয়লাভ করবে আর কোন দল হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে ফাইনাল রেস থেকে? আর প্রথম কোয়ালিফায়ার ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্স এবং চট্টগ্রাম রয়্যালস মধ্যকার ম্যাচে কোন দল জয়লাভ করে সরাসরি ফাইনালে চলে যাবে আর কোন দল হেরে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার প্রেডিকশন। আল্লাহ হাফেজ।